বর্তমান যে তৃণমূল সরকার, যে কাটমানি সরকার, হঠাৎ করে তাদের মাথায় ঔদ্ধত্য জেগে উঠল। যে মানুষের পেটে ভাতের লড়াই, সামান্য হকাররা রাস্তার ধারে বসে পেটের ভাত জোগাড় করত, হঠাৎ করে সিদ্ধান্ত নিল যারা যে হিন্দু অধ্যুষিত এরিয়া আছে সেই হিন্দু বেছে বেছে সেই হিন্দু অধ্যুষিত এরিয়ায় হকারদেরকে পেটে লাত মেরে হকার উচ্ছেদ করে দিল। এই হকার আন্দোলনের বিরুদ্ধে, এই হকারদের পুনর্বাসনের বিরুদ্ধে, দিনে দিনে মূল্যবৃদ্ধি হচ্ছে, তারই বিরুদ্ধে আগামীকাল ভারতীয় জনতা পার্টি দিচ্ছে ডাক, তৃণমূল কংগ্রেস নিপাত যাক। এই আশাকে লক্ষ্য রেখে সকাল 10 ঘটিকায় এডিডিএ বটতলার সামনে বিরাট সমাবেশের ডাক দেওয়া হয়েছে। তাই এলাকাবাসীর কাছে একান্ত অনুরোধ, সকল হকার ভাইয়ের কাছে একান্ত অনুরোধ, আপনারা সকাল 10 ঘটিকায় এই সমাবেশটিতে দলে দলে যোগদান দিয়ে সাফল্যমণ্ডিত করে তুলুন।